সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি ইখড়ির গরুর হাটে। ইখড়ি গরুর হাট হলো খুলনা জেলার তেরোখাদা উপজেলায়। আমার সামনে চারটি এরে গরু দেখা যাচ্ছে। এই তিনটি হলো সাইওয়াল আর একটা হলো জার্সি জাতের গরু। এই গরুর মালিক এই যে ভাই, আপনি একটু গরুর কাছে যান। এই যে গরুর মালিক, দর্শক আপনি যান ওই গরুর পাশে যান। দর্শক, এই যে গরুর মালিক, আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আকবর মোল্লা।
আকবর মোল্লা সাহেব, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে।
চারটে। এই চারটা তাই না? এই তিনটা তো আমার মনে হয় সাইওয়াল,
হ্যাঁ, সাইওয়ালের তিনটে সাই সাইওয়াল
সাইওয়াল মানে পাকিস্তানি ক্রস।
পাকিস্তানি, পাকিস্তানি ক্রস।
আর এইটা এই জার্সি, এটা পাকিস্তানি
এটা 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 জার্সির ক্রস।
জার্সি কি ইন্ডিয়ান?
না, ইন্ডিয়ান না, এ অস্ট্রেলিয়ান।
জার্সি কোন দেশি? অস্ট্রেলিয়ান। আচ্ছা, জার্সি এটা এটা জার্সি তো জার্সি।
হ্যাঁ, জার্সি।
আচ্ছা, আপনার যে এই যে আপনার সাইওয়াল, এই সাইওয়াল তিনটার দাম আমার দর্শকদের জানে, একটু কাছে যান। ওই যে ওই গরুটা খুব দারুণ দারুণ গরু নিয়ে আসেন আপনি। আচ্ছা, এইটা কত হলে বিক্রি বিক্রি দাম?
এটার দাম আমি সর্বনিম্ন বাহাত্তর হলে বিক্রি করতে পারবো।
এর নিচে আর ওটা বিক্রি করা যাবে না, একটু টান দেন ওইদিকে। দর্শক, খুব দারুণ, সর্বনিম্ন বাহাত্তর, এটা বাহাত্তর হলে বেচতে পারবেন, এর নিচে না।
এটা ওই একই দাম,
দর্শক, এই বাহাত্তর
এটা দুই হাজার কমে বিক্রি করতে পারবো।
সত্তর হলে বেচতে পারবেন। আচ্ছা, আর এই আপনার জার্সি এইটা
ওটা আটষট্টি হলে বিক্রি করতে এগুলো বিক্রি করতে পারবো।
এগুলো আপনি যে দামে বিক্রি। আচ্ছা দর্শক, উনি এই যে দাম চাইছে এর নিচে গরু বিক্রি হয় না এই হাটে, আর হবেও না।
আমি যা চাই চাই।
দর্শক, উনি সঠিক যে বাজার দরটা, আমি এই সমস্ত হাট ঘুরি ঘুরে আমি দেখি কী দরে গরু বিক্রি হয়, তারপরে আমি একটা ভিডিও তৈরি করি আপনাদের উপহার দেওয়ার জন্য। যদি সেই ভিডিওটা ভুল হয়ে যায় তাহলে তো আপনারা আমার চ্যানেলকে দেখবেন না, আমার চ্যানেল ভিডিও দেখবেন না। দর্শক, ওই জন্য আমি ভেবে চিনতে বুঝে সুঝে তারপরে ভিডিও আপনাদের জন্য তৈরি করি। দর্শক, এই যে আজকে যে যে দাম বললো এই যে আপনার ইখড়ি গরুর হাট থেকে, এই দামি গরু বিক্রি হচ্ছে দর্শক, এর নিচে আর না, এর উপরে বিক্রি হয়। এই উনি সর্বনিম্ন যে দাম উনি বিক্রি করবার নিয়ে আছে সেইগুলো উনি আমাদের জানায় জানিয়েছেন। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি প্রতিদিনই গরুর ভিডিও তৈরি করি বিভিন্ন হাট থেকে। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।